সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আমাদের উত্তরবঙ্গের একটি জেলা দুটি ভাগে ভাগ হয়েছে বেশ মজারভাবে। এই যে জেলার কথা বলছি সেটা ছিল আগে পশ্চিম দিনাজপুর। 1992 সালে সেটি ভাগ হয়ে গিয়ে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর নামের দুটি জেলা তৈরি হয়। উত্তর দিনাজপুরে বহু দর্শনীয় স্থান রয়েছে, যেমন কুলিক পক্ষীনিবাস, তারপরে বাহিন জমিদার বাড়ি, রায়গঞ্জের মিউজিয়াম, আরও বহু কিছু। ঠিক তেমনই দক্ষিণ দিনাজপুরেও রয়েছে হিলি বর্ডার, তারপরে বনগড়, বোল্লাকালীর মন্দির। এই দুই দিনাজপুরের মাঝখান থেকে কিন্তু একটা নদী বয়ে চলেছে। সেই মান্নাদের গানের মতো, ওই কূলে আমি আর এই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। সুপ্রিয় দর্শক বন্ধু, এখন আপনাদের বলতে হবে কোন জলধারা বয়ে চলেছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরের তীর ছাপিয়ে। উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর আপনারা যারা ওই নিজেদের মোবাইল নম্বর সকলকে জানাতে চান না, তারা কমেন্টসে শুধুমাত্র লাইক দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের নাম্বার 9609333609। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা এনবি ইনফোর বিষয়ে বিস্তারিত জানতে চাইলে এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করুন, বহু কিছু জানতে পারবেন। আর তারপর আপনারা এনবি ইনফোর সাথে ব্যক্তিগতভাবে যুক্তও হতে পারেন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।